আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে Silicon Tech-এর পক্ষ থেকে। আজকে যে ল্যাপটপটি দেখাবো, ল্যাপটপটি হচ্ছে H P EliteBook eight four zero G seven মডেলের Core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। আপনি চাইলে এটা র্যাম এসএসডি দুটোই আপগ্রেড করতে পারবেন। আর এটা দিয়ে আপনি সব ধরনের কাজগুলো করতে পারবেন, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, গ্রাফিক্স store, সব কাজগুলোই আপনি স্মুথলি করতে পারবেন। আর এটা হচ্ছে full metal body, fourteen inch display, backlight keyboard সহ আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। একদম স্লিম, ফ্রেশ, লাইক নিউ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন এই ক্যাটাগরির প্রোডাক্ট। আর এটা নিতে হলে আমাদের শপে আসতে হবে। আমাদের শপের লোকেশন হচ্ছে New Elephant Road, Multiplan Centre, Level three, shop নং তিনশো তিরিশ, Silicon Tech. আর এটা প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি Core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। সবাই আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। আর আমাদের ওয়েব পেজ রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে। সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আর ওয়েব পেজ ভিজিট করে আরো প্রোডাক্টের সম্পর্কে জানতে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।